আমি ভালোবাসার একজন শাহজাহান চাই যে আমার তাজমহল গড়ে দেবে।
আচ্ছা,
যতদিন বেঁচে থাকবো আর যদি ভালো মনের একটা ছেলে পাই তাহলে বন্ধ করে দেব। যদি সে আমার দায়িত্ব নেয়, আমার দায়ভার নেয়, সে যদি বলে যে আমাদের গরিবের মেয়ের কপালে নেই, কারণ আমাদের মতো এরকম গরিবের মেয়েদের বিয়ে বসতে গেলে অত যৌতুকও দিতে পারবে না, এই জন্য বিয়ের আশা করি
আমি এই রিল্যাক্স চিল, আমি যেটা কব আমার সাথে সুন্দর করে হাসি মুখে কথা বলবা, ঠিক আছে? মানে তোমার যেটা মন চায় সেটা করবা আমার সাথে, ঠিক আছে? কোনো সমস্যা নাই।
না।
হ্যাঁ কি না না,
না, আমি দুঃখের কথা বলবো, যেটা মন চায় ওইটা বলবো না।
তোমার জীবনে এত দুঃখ কেন এইটুক বয়সে?
হুম, আমার জীবন অনেক দুঃখ, এই জন্যই তো প্রতিবেদনের সামনে আসছি।
পুবালি বাতাসে বাদাম দেখা চায়া থাকি, আমার নিকেও আসে রে আশার মাইশা ভাষা পানি রে। কেমন আছো?
ভালো,
এত সুন্দর একটা হাসি দিলে দর্শকরা পাগল হয়ে যাবেন।
তাই নাকি?
হ্যাঁ, পাগল হয়ে যাবেন পুরো। এখন পাগল হয়ে গেলে পারে যদি মামলা খাই, এই মামলার দায়ভার কিটা নেবে?
পাগল হবে কি জন্য? মানুষের হাসিতেই কি পাগল হয় নাকি?
দর্শক, ওর চেহারাটা কিন্তু অনেক মিষ্টি। হ্যাঁ, এখন হয়তোবা ব্রাইটনেসের জন্য এমনটা লাগ হাসলেও ও দেখতে অনেক সুন্দর এবং মিষ্টি। তোমার নাম কি যেন?
সুমাইয়া।
সুমাইয়া। সুমাইয়া, এ পর্যন্ত কতজনকে মায়া দেখাইছো?
কাউকেই না।
একজনকেও মায়া দেখাও নাই?
না।
এটা কোনো কথা হইলো? আচ্ছা, ঠোঁটে তো কি নেছো এটা?
হ্যাঁ, লিপস্টিক।
আমি ভাবছি ঠোঁট এমনিতে এরকম লাল।
না,
কার জন্য এত সুন্দর করে সাজছো?
এমনিই সাজছে,
সে কে?
এখনো নেই কেউ, যদি হয় এই জন্য সাজছে।
ও হওয়ানোর জন্য আইছো?
হ্যাঁ,
আচ্ছা, তুমি কি করো?
কিছুই করি না।
পড়াশোনা করো?
না,
পড়াশোনা করো না কেন?
দাদা দাদি গরিব আছিল এই জন্য পড়াইতে পারিনি,
আচ্ছা, তুমি চুলটা একটু এই সাইডে নাও তো, এই চুলটা, হ্যাঁ পিছের দিকে নাও তো। ও এই তো। দর্শক, গ্রামের মেয়েগুলো যে আসলে অনেক সুন্দর হয়, এটা দেখলে কিন্তু ওরে দেখলে বোঝা যায়। সুমাইয়ার হাসিটা কত সুন্দর, দর্শক দেখছেন কি সুন্দর হাসি, এত সুন্দর হাসি। আমার তো মনে হয় অনেকে প্রেমের প্রস্তাব প্রস্তাব দিয়েছে সুমাইয়ার। সত্যি কথা বলো তো, কেউ দিয়েছে কিনা? একদম সত্যি কথা বলবা।
দিয়েছিল অ্যাকসেপ্ট করিনি, বাট
কেন কেন কি ইচ্ছা নেই?
ইচ্ছা নেই, কারণ এইসব বিয়া শাদি আমাদের গরিবের মেয়ের কপালে নেই। কারণ আমাদের মতো এরকম গরিবের মেয়েদের বিয়ে বসতে গেলে অত যৌতুকও দিতে পারবে না, এই জন্য বিয়ের আশা করিও না।
আচ্ছা, আমি যদি তোমারে যৌতুক ছাড়া বিয়ের ব্যবস্থা করে দেই, তুমি বিয়ে করবা?
আপনি কি জন্য করবেন?
মানে তোমার জন্য না হলে আমি ঘটকালি করলাম, সমস্যা কি?
হ্যাঁ করব।
করবা?
হুম।
আচ্ছা, তোমার বয়স কত এখন?
আঠারো।
আঠারো। এর আগে কখনো প্রতিবেদন করছো?
জি। না, এর আগে করিনি।
এই জীবনের ফার্স্ট টাইম, এই জীবনের প্রথম টাইম বয়ফ্রেন্ড চাওয়ার জন্য সামনে চলে আসে।
হ্যাঁ।
তোমার মা যদি দেয়া যায় তুমি একটা বয়ফ্রেন্ড চাচ্ছ, তোমার পিটাবে, তুমি জানো?
আমার মা থাকলে, আমার বাবা মা থাকলে আমি প্রতিবেদনের সামনে আসতাম না। বাবা মা ছোটবেলায় ফালাই দিয়ে চলে গেছিল, দাদা দাদির কাছে থাকতাম।
আচ্ছা আচ্ছা
কিছুদিন আগে দাদাটা মারা গেছে, এখন অনেক কষ্টের মাঝে আছি বলে আমি প্রতিবেদনের সামনে আসছি।
আচ্ছা আচ্ছা, এখন কেমনে সংসার চালাই কেমনে কি করে তোমাদের?
এখন এই যে আমি মানুষের বাসাতে কাজ করি, কাজ করে কোনো মতো সংসারটা চালাই।
পড়াশোনা আগে করতে?
না, আগে স্কুলে পড়তাম না, এমনি মাদ্রাসাতে পড়তাম, মহিলা মাদ্রাসাতে।
মাদ্রাসাতে পড়তে না?
জি।
আচ্ছা, মানে বলতেছি যে বাপুরাম সাপুরে কোথা যাস বাপুরে, এরকম একটা গান শুনছো?
হ্যাঁ শুনেছি।
মিলার মিলার গান, ওর গায়ে এই ড্রেসটা ছিল। অথবা আগেকার যুগে দেখছো ওই যে বেদের মেয়ে জ্যোৎস্না, তারপরে রহিম রূপবান, হ্যাঁ মানে আগেকার যুগের যে গানগুলো, হ্যাঁ ওই যে নাগিন নাগিন গান আছে না, ওই গানে এরকম ঝিলমিল ঝিলমিল ড্রেস পরে। তাহলে তুমি আমার একটা নাগিন নাগিন গান শোনাও, আমি একটা গান শুনি।
আমি নাগিন নাগিন গান বলতে পারি না।
আমি জানি তুমি অনেক সুন্দর একটা গান জানো। তুমি ওই জায়গায় আমি আসতেছিলাম, তুমি মিনমিন করে গান গাচ্ছিলে, ওই গানটা একটু গাও, একটু অল্প একটু, হ্যাঁ অল্প একটু গাও।
না, আমি গান বলতে পারি না।
তোমার প্রিয় যে সিঙ্গার তার একটা গান শোনাও।
আমার প্রিয় কোনো সিঙ্গার নেই।
কোনো সিঙ্গারের গানই তুমি শোনো না?
না, সত্যি।
সত্যি তো? এটা আমি কি তাহলে চলে যাব?
চলে যান।
যদি একটু আমি যেতে চাই না গো, তারপরে তুমি যদি কও আমি চলে যাও, যদি একটু গান শোনাও তাহলে থাকতে পারি।
আমি গান বলতে পারি না, আমি গান বলতে পারলে আমি শোনাইতাম।
কি করতে পারো
কিচ্ছুই করতে পারি না।
দাও তো, জোর পছন্দ হয় নাকি? এই ছেলেটার সাথে আমি গটকালি করবো, তোমার পছন্দ হয়?
না,
পছন্দ হয় না? রিজেক্ট করে দিলে আপনি? C C C. আচ্ছা প্রিয় দর্শক, বরাবরের মতো বলে আসে আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের jibonaer golpo তুলে ধরি আমরা। তো এত সুন্দর করে সাজুগুজু কে করায় দিয়েছে তোমার?
আমি একাই করছি।
তোমার বয়স কত?
আঠারো।
আঠারো বছরের সুমাইয়া সুন্দর একটা ছেলে চায়। সুন্দর ছেলে চাও নাকি?
সুন্দর হোক আর যেরকমই হোক, তার মনটা সুন্দর হইলেই হবে।
আচ্ছা, মনের মধ্যে কি যা দেখা যায়?
মনের মধ্যে দেখা না গেলে কি হবে, অনুভব করে তো বোঝা যায়।
মন চেক দিবা কিভাবে?
মন দিয়া, মন দিয়াই মন চেক দেব।
হুম, মন দিয়ে মন চেক করবা কিভাবে একটু বলো তো দেখি। আচ্ছা, মেয়েদের নাকি ষোলো কলা, হ্যাঁ তো এক কলা দেখাইলে ছেলেরা নাকি পাগল হয়ে যায়, হ্যাঁ এদিকে ক্যামেরার দিকে তাকায়। তো তুমি এমন একটা কলা দেখাও যেন প্রত্যেকজন তোমার এই ভিডিও ছাড়ার সাথে সাথে তোমার ফোন দেয়।
আমি কোনো কলা টলা দেখাইতে পারি না।
এই যে হাসি দিচ্ছে এটাই তো এক কলা।
আচ্ছা প্রিয় দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি। তো এই নাম্বারটির মাধ্যম দিয়ে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ভার থাকবে না। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সবকিছু যাচাই বাছাই করে নেওয়াটাই উত্তম হবে। সুমাইয়ার নাম্বারটা বলতে পারবা?
না, আমার মুখস্থ নেই,
মুখস্থ নয়, আমি বলে দেবো।
বলে দেন।
প্রিয় দর্শক, তার মোবাইল নাম্বারটি হলো zero one seven eight five four zero two three seven four, zero one seven eight five four zero two three seven four. এই যে নাম্বারটা দিলে, হ্যাঁ, নাম্বারটা ঠিক কতদিন খোলা থাকবে?
যতদিন আমি বেঁচে থাকবো, যতদিন বেঁচে থাকবো, আর যদি ভালো মনের একটা ছেলে পাই তাহলে বন্ধ করে দেব।
হুম,
যদি সে আমার দায়িত্ব নেয়, আমার দায়ভার নেয়, সে যদি বলে যে সুমাইয়া আমি তোমার পাশে থাকতে চাই, তোমাকে ভালোবাসতে চাই, তুমি এই নাম্বারটা বন্ধ করে দাও, আমি তোমার দায়িত্ব নেব, তাহলেই বন্ধ করে দেব।
আমি এই তুমি এইটুক মানুষ বিয়ের জন্য এমনি লাফালাফি করতেছো, বিয়ে পাগল হয়ে গেছো মিয়া, না?
বিয়ে পাগল হইনি, বিয়ে পাগল হইলে অনেক আগেই বিয়ে বসে যাইতাম।
তাহলে দর্শক, এর কথায় আপনাদের কে কার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালোবাসা কি প্রেমের তাজমহল বানাবা?
হ্যাঁ বানাবো,
কে বানাবে, তুমি না সে?
দুজনে মিলাই, এক একতরফা ভালোবাসা কোনো কিছু হয় না।
তাহলে তাহলে দর্শকদের বলো, আমি ভালোবাসে একজন শাহজাহান চাই যে আমার তাজমহল গড়ে দিবে।
আমি ভালোবাসার একজন শাহজাহান চাই যে আমার তাজমহল গড়ে দেবে।
আচ্ছা, আমি তার মনের সিংহাসনে রাজরানী হয়ে থাকতে চাই।
আমি তার মনের সিংহাসনে রাজরানী হয়ে থাকতে চাই।
আচ্ছা, সত্যি কথা, এগুলো কি আমি বলে দিচ্ছি তাই বললে, না তোমার মনের কথা বললে?
মন থেকেই বলতেছি।
মন থেকে বললে তো?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে বলো যে ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, এই মোবাইল নাম্বারে কল দিলে আমাকে পাবেন।
ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, এই মোবাইল নাম্বারে কল দিলে আমাকে পাবেন।
আচ্ছা প্রিয় দর্শক, বরাবরের মতো বলে আসা, আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। তো বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা তুলে ধরি। আর আজকে ছিল সুমাইয়া। সুমাইয়া, তুমি এই যে ভিডিওতে নাম্বার দিলা, হ্যাঁ, তোমরা কয় ভাই বোন? তোমরা কয় ভাই বোন?
ছোটবেলায় বাবা মা ফালাই দিয়ে চলে গেছে, আর জানি না কয় ভাই বোন।
আচ্ছা, তো এখন মানে বাবা মা ফালাইতে চলে গেছে, তুমি কি জানো না যে তোমার কয় ভাই বোন তোমরা?
না, দাদা দাদির কাছে বড় হয়েছে ছোটবেলা থেকে, এই জন্য
এটা কোনো তো এখন তোমার দাদা দাদির কাছে ভাই কয়জন থাকো? তুমি একাই?
একাই।
আচ্ছা, তোমার বাবা কই গেছে?
জানি না, শুনছিলাম ভারতে চলে গেছে নাকি মাও।
আর মা? আচ্ছা, আর মা? আচ্ছা, তো এখন এই যে ভিডিও করলে দর্শকদের মাঝে নাম্বারটা দিয়ে দিলে, হ্যাঁ, দর্শকদের কিছু বলার আছে?
হ্যাঁ, দর্শকদের বলার আছে যে যেই ফোন দাও আমাকে ফোন দিয়ে আগে কোনো খারাপ নোংরা কথা বলবা না, ফোন দিয়ে আমার সঙ্গে সুন্দরভাবে কথা বলবা, আমি অনেক সুন্দরভাবে কথা বলবো তাদের সঙ্গে।
মিষ্টি মিষ্টি চেহারা, কাজল কালো আখি, কাজল কালো আখি। Okay, bye.
শেষ।